হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। কিভাবে টেলিগ্রাম বট তৈরি করবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, A to Z সম্পূর্ণ আলোচনা করা হবে। তো আমরা টেলিগ্রামে আসলাম, আসার পরে সার্চ বারে লিখব botfather, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমি লিখে সার্চ করি botfather লিখলাম, লেখার পরে তার আইডিতে প্রবেশ করব। তো এরকম কিছু লেখা থাকবে, ওগুলো দেখার দরকার না, আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম অনেকগুলো কোড আসবে, আপনি উপরের দিকে দেখবেন। একটু উপরে আসলে এই যে এখানে নিউ bot, এখানে একটা ক্লিক করবেন। করার পরে সে আপনাকে বলবে যে একটা নাম চয়েস করতে বলবে, ঠিক আছে। তো আমরা কি নাম দিতে পারি, কি নাম দেওয়া যায়, মাই দেশ, মাই দেশ, মাই দেশ লিখলাম। গুড নিউজ, ইউজার নেম। আচ্ছা, আমাদেরকে বলতেছে নামের শেষে bot লেখার জন্য, যে আমরা যা লিখি তার সাথে BOT এই শব্দটা ব্যবহার করার জন্য বলতেছে। ওকে, তাহলে আমরা লিখি দেশি bot। ওকে, সরি, আচ্ছা এই নামটা ব্যবহার হয়ে গেছে, এটি ইউজার নাম, তো এই নামটা ব্যবহার হয়ে গেছে। তো আমি আমার নামটা দিই মোজাম্মল bot. ওকে ওকে, আমাদের একটা bot তৈরি হয়ে গেছে। আপনারা যেমনটা দেখতেছেন উপরে এই যে এটা মোজাম্মল bot, এটা মূলত একটা bot তৈরি হয়ে গেছে। তো এখন আপনারা এখানে ক্লিক করেও যেতে পারেন। আর এখানে প্রথমে আমরা এটা নিয়ে নিই, এই টোকেনটা, এটা API token, এটা আমরা কপি করে রেখে দিতে পারি, আমাদের এটা পরে কাজে লাগবে। ওকে, এটা কপি করে রেখে আপনারা এই নামের উপর একটা ক্লিক করতে পারেন, কিংবা আপনারা বের হয়ে গেলে এটা দেখতে পাবেন উপরে এই যে আমার এখানে চলে আসছে মোজাম্মল bot। এবার লিখে সার্চ করলেও পাবেন। তো এটা তো আমি যদি আবার যাই, ওকে, এখানে স্টার্টে আরেকটা ক্লিক করে দিবেন নিচে। ওকে, এরপর উপর লিখে দেখতে পারেন bot লেখাটা, এটা লেখা থাকতে হবে। ওকে, এখানে আপনি প্রোফাইল এডিট করতে পারবেন, এখানে নাম চাইলে নাম চেঞ্জ করতে পারেন, প্রোফাইল ছবি দিতে পারেন। আমি একটা কার্টুনের ছবি দিয়ে দিই।
যে কোনো একটা ছবি সার্চ করলাম, এখন সেট প্রোফাইলে ক্লিক করলে হয়ে যাবে। তো পাবলিক লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা আপনার পাবলিক লিঙ্ক, এটা শেয়ার করার জন্য। এবং এটা থেকে আপনি চেঞ্জ বা আরও সেটিং করতে পারেন। এই যে তার প্রোফাইল নিয়ে আসছে আমাদেরকে, এখান থেকে আপনি যে কোনো কিছু এডিট করা, নাম চেঞ্জ করার থেকে সব কিছু, অ্যাবাউট বা টেক্সট তৈরি করা, সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। তো এতটুকুই আমার কাছে মনে হলো যে খুব সহজ, কঠিন কিছু না। না বুঝলে ভিডিওটা আরও দেখতে পারেন। ধন্যবাদ।